প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন আমি বারে বারে বলেছি স্যান্ডোগেঞ্জিতে যেদিন বুক পকেট আমি আগের বারে খুলে দেখেছি আজকে আবার দেখেন আপনার তিন পুরুষ দেখে যাবে বিজেপি কেন্দ্রে সরকারে আছে আপনার তিন যাচ্ছে জাতীয় মহিলা কমিশনে যাচ্ছে মুর্শিদাবাদ যাক যাদের যাওয়ার সুযোগ আছে তারা নিশ্চয়ই যাক কিন্তু হিন্দুদেরকে বাঁচিয়েছে কোর্ট কেন্দ্রীয় বাহিনী না থাকলে হিন্দু শূন্য হয়েছে এবং আগামীকাল কোর্টের হিয়ারিং আছে আমরা এনআইএ চেয়েছি আমরা চেয়েছি জাতীয় মানবাধিকার কমিশন সিপিডাব্লিউডির সাহায্য নিয়ে ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করে ক্ষতিপূরণ সরকারকে দেওয়ার নির্দেশ কোর্ট অন্তত একশো কোটি টাকার প্রপার্টি হিন্দুদের ক্ষতি হয়েছে টার্গেট করে ক্ষতি করা হয়েছে আপনি দেখবেন একটি হিন্দু মহিলা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য দেড় লক্ষ টাকা জমিয়েছিল সেটা নিয়ে পালিয়েছে ভিকারিগুলো চোরগুলো একজন হিন্দু পরিবার দেখবেন পাঁচ লক্ষ টাকা জমানো ছিল নোটগুলো সব পুড়ে গেছে কিভাবে লুট করেছে আজকেই কলকাতা হাইকোর্টে চারজন তারা রিট ফাইল করেছেন সব মিলিয়ে এ লড়াই বড় লড়াই হবে এবং এই লড়াইতে এদেরকে উচিত শিক্ষা আমরা দেব আমার অভিজ্ঞতা আছে এখানেও কথায় কথায় মোটরসাইকেল নিয়ে কথায় কথায় হামলা করত দেবব্রত মাইতির হত্যাকাণ্ড সিবিআই নেওয়ার পরে এগারো জন গুন্ডা দেড় বছরের বেশি জেলে থেকেছিল দেড় বছরের বেশি এলাকার বাইরে ছিল এবং এদেরও বেল ক্যান্সেল করার জন্য সুপ্রিম কোর্টে আমরা দ্বারস্থ হচ্ছি আমরা জানি যে জোকের গায়ে

এখানে এসে লিপলেট বিক্রি করেছিল দু হাজার একুশে মানিক চিটিং বাজ বলে ওর নাম আছে জঙ্গিপুরে গিয়ে উস্কেছে তৃণমূলের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এঞ্জাজুল তার ছবি আজকে আমি পোস্ট করেছি তিনি দাঙ্গায় নেতৃত্ব দিচ্ছেন হিন্দুদের দোকান বাড়ি লুট এবং আগুনে নেতৃত্ব দিচ্ছেন তৃণমূল তো সরাসরি যুক্ত এফআইআরগঞ্জের এমএলএ আমিরুল ইসলামের নাম আছে এফআইআরএ ধুলিয়ান টাউনের প্রেসিডেন্ট কাউন্সিলর মেহবুব আলমের নাম আছে সরাসরি দাঙ্গায় যুক্ত মনিরুল ফারাক্কার এমএলএ দাদা কাউসার আলী তৃণমূল করিয়েছে সেটা তো মুখ্যমন্ত্রী আজকে নেতাজি ইন্দোরে বলেছেন বলেছেন ওটা মালদা লোকসভার মধ্যে দক্ষিণ মালদা এবং ওটা কংগ্রেসের এলাকা এই জন্য করেছে আমি বললাম না নন্দীগ্রামে আপনি তিপান্নটা বুথ আছে খুলে দেখবেন এক পার্সেন্ট ভোট পাই না আমরা এক পার্সেন্ট আমাদের হিন্দু পাড়াতে এর সঙ্গে তার লড়াই টড়াই লাগিয়ে লক্ষ্মীর ভান্ডারের লোভ এর লোভ তার লোভ করে হিন্দু ভোট ভাগ করে একমাত্র তফসিলিদের বুথ গুলো ভাঙতে পারেনি এক কার্ডটা হয়ে আমাকে ভোট দেয় বা আমাদের ভোট দেয় যেগুলো শিডিউল কাস্ট প্রভাবিত অন্য বাঙালি হিন্দু বুথকে ভাগ করে আর মুসলমান বুথে একদম পুরো সলিড কখনো পরে কখনো জামা পরে কখনো লুঙ্গি পরে কখনো ফুল প্যান্ট কখনো হাফ প্যান্ট কখনো গামছা সব ভোট মেরে দেয় আছে মুম্বাই পুনেতে আছে মমতা তো কাজ দিতে পারেনি এই নন্দীগ্রামে চল্লিশ হাজার লোক বাইরে পরিযায় শ্রমিক তার মধ্যে পঁচিশ হাজার মুসলমান আর তারা ওখানে থাকে ভোট সব এখানে মারে বরচক্রবেড়িয়া ভুতামোড় এইসব বুথগুলোতে নাকচিরাচর চকের দুটো বুথ আপনার ওসমান চক নীলপুর মোহাম্মদপুর প্রাইমারি মোহাম্মদপুর মক্তব আপনার গোপগড় হাই মাদ্রাসা সাতাঙ্গাবাড়ির একটা বুথ চকের একটা বুথ কমলপুরের একটা বুথ সব দাঁড়িয়ে দাঁড়িয়ে এইখানে ভেটুরিয়াতে এই কাছে পাঁচ কিলোমিটার দূরে ভেটুরিয়া আপনি বুথের রেজাল্ট দেখবেন সাতশো অষ্টাশি সাতশো সাতাশিটা তৃণমূল কেউ বাকি থাকে না যে মরে গেছে সেও ভোট দিয়ে যায় দাদা মুখ্যমন্ত্রী বলছেন যে এক বছর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে দিল্লিতে সরকার পরিবর্তন হবে তখন এই জনবিরোধী যে আইনগুলো হয়েছে ও উনিশ সাল থেকে বলছে আমি ওনার সঙ্গে ছিলাম আমাদের সবাই হাত ধরে দাঁড় করিয়ে দিয়েছিল ব্রিগেডে ইউনাইটেড ইন্ডিয়া নন্দীগ্রাম না থাকলে দিদি থেকে দিদিমা হতেন মুখ্যমন্ত্রী জীবনে হতেন আর আপনার ওই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন আমি বারে বারে বলেছি স্যান্ডোগেঞ্জিতে যেদিন বুক পকেট আমি আগের বারে ফুলে দেখেছি আজকে আবার দেখেন অনেক আপনার তিন পুরুষ দেখে যাবে বিজেপি কেন্দ্রে সরকারে আছে আপনার তিন পুরুষ দেখুন নন্দীগ্রামে আপনি হাঁটবেন প্রতিবাদ করবেন সেই ডেলি করছি সেই পর্বর থেকে করলাম ভদ্রাস আমার মন্দির আমার কাছে